কটা বাজে তখন? তখন ওই পৌনে বারোটা বারোটার মতো।
আপনারই সন্তান?
আমারই সন্তান আমাকে বললো, বলছে তোমাদেরকে কালকেও তোমাকে করতে এসেছিলাম, আজকেও এই যে তোমাদের সেন্টার দিদিমণি পাঠিয়েছে। আর তোমার চুরি হয়েছে তাহলে আমার বলছে তাহলে তোমার অ্যাকাউন্ট বই, পেটের ফটো ছবি দাও। আমি সেইটা দিয়েছি, আমার ছেলেকে আমি দিইনি। আমি আমার মায়ের কোলে খালি বলেছি, মা আমার ছেলেকে তোকে দিচ্ছি, কি বলছে দেখ, তুই ছেলে আমার ছেলেকে তুই কাজ ছাড়া করবি নি। আমার মাকে নাকি বলেছে যে আমাকে দাও, তুমি আমার তোমার ছেলেকে আমাকে দাও, আর তুমি এই কাগজগুলো নিয়ে ভেতরে ঢোকাও। ভেতরে ঢোকাও যা, বউটা উনি বেরিয়ে দিয়ে চলে গেছে সঙ্গে সঙ্গে।
ওনা ওনা ওনাকে কেমন দেখতে ছিল বা গা- শাড়ি কি ছিল?
একটা লাল শাড়ি, একটা ভ্যানিটি ব্যাগ আছে,
লাল শাড়ি ছিল। আচ্ছা
একাই ছিল। আর গোলাপি কালার টুয়ালে না, হ্যাঁ গোলাপি কালার টুয়ালে আর সাদা বর্ডার।
আচ্ছা, তো তারপরেই আপনি চেঁচামেচি করেননি?
করেছি, কোনো কেউ সাড়া দেয়নি। এই গেট থেকে ওইদিকে না এইদিকে নিয়ে গেছে গো।
সিকিউরিটি গার্ড ছিল তো হসপিটাল?
কি আমি ঠিক জানি না সিকিউরিটি গার্ড কই, কোনো কিচ্ছু নেই।
আপনার কদিনের সন্তান?
এই এগারো দিনের সন্তান, আমার বারো দিন হয়েছে মনে হয়, আট দিন, রবিবার নয়, সোমবার দশ, আজ মঙ্গলবার, এই এগারো দিনের সন্তান।
এগারো দিনের বাচ্চা এখানে ভর্তি হয়, আজকে ডিসচার্জ হয়েছে। এখান থেকে সেই বাচ্চাটা মায়ের কোল থেকে চুরি হয়ে যায়। এখানকার বিধায়ক উনি বলছেন এটা সুপার স্পেশালিটি হসপিটাল। এই এলাকার মানুষরা জানেন, একটা কেটে গেলেও ওকে মহকুমা হসপিটালে উলুবেড়িয়ায় ট্রান্সফার করতে হয়, কিন্তু সেই পরিষেবাটা বাদ দিন, ন্যূনতম যে পরিষেবা, একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। তাই এই এলাকার প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো, যার কোলের বাচ্চাটা চুরি হয়ে গেছে, অবিলম্বে যেন সেই বাচ্চাটা উদ্ধার করা হয় এবং সেই মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হয়। আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি, ওনারা বলছে আমাদের করণীয় কাজ আমাদের করতে দিন, আমাদের এক ঘন্টা সময় দিন, আমরা বাকিটা দেখছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি এবং রিকোয়েস্ট করছি, প্রয়োজন হলে আমি অনুরোধ করব যে আপনারা এক ঘন্টা নয় দু ঘন্টা সময় নিন, কিন্তু এই বাচ্চা যেন তার মায়ের কোলে ফিরে আসে।